লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, হিতাক তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। লাল পাহাড়ির দেশে যাবি, হাড়িয়ার মাদল পাবি, লাল পাহাড়ির দেশে যাবি, হাড়িয়ার মাদল পাবি, মেয়ে মরদের আদর পাবি রে। ও নাগর, ও নাগর, ও নাগর, একেবারে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে।
purulia ভ্রমণ পিপাসু মানুষদের কাছে একটি আবেগপ্রবণ নাম। তাই ভ্রমণ পিপাসুরা পুরুলিয়াতে বারবার ছুটে যায়। আর বসন্ত হলেই নতুন রঙে সেজে ওঠে এই পুরুলিয়া, যার প্রধান অলঙ্কার হল পলাশ। পলাশের আগুন রাঙা রং আপনার চোখ ঝলসে দেবে ও মনে ফাগুনের রং লাগাবে। তাই trending travel আজ আপনাদের সন্ধান দেবে পুরুলিয়ার এমন এক পলাশ গ্রামে, যেখানে রাস্তার দুই ধারে শুধুই পলাশ আর পলাশ। দূর দূরান্তে যেদিকে তাকাবেন পলাশের আগুন রাঙা রং আপনার চোখে পড়বে, সাথে বরন্তির অপরূপ সূর্যাস্ত। পলাশ গ্রামের নিকটে একটি দুর্দান্ত রিসর্টে একদিন থাকা ও সাথে চারবেলা ভরপেট খাওয়া দাওয়া, সন্ধ্যাবেলা আবার উপরি পাওনা হিসাবে ট্রাইবাল ড্যান্স। তাহলে চলুন আজ ট্রেন্ডিং ট্রাভেলের ডানায় ভর করে একটু উড়ে বেরিয়ে দেখে নিন এই পলাশ গ্রামকে।
প্রথমেই বলি পুরুলিয়া যাবেন কিভাবে। যদি পুরুলিয়া ট্রেনে যেতে চান তাহলে হাওড়া থেকে পুরুলিয়া যাওয়ার সবচেয়ে ভালো ট্রেন হলো চক্রধরপুর এক্সপ্রেস, যেটি হাওড়া থেকে রাত 11টা 35 ছেড়ে পরের দিন ভোর 6টা 25 পুরুলিয়া পৌঁছায়। আর যারা রাতের জার্নি পছন্দ করেন না তারা সকালে রূপসী বাংলা এক্সপ্রেসেও যেতে পারেন। আবার পুরুলিয়া যাওয়ার জন্য ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস ধরে আসানসোল গিয়ে সেখান থেকে লোকাল ট্রেন ধরে পুরুলিয়া যাওয়া যায়। আর যারা সড়ক পথে যাবেন তারা দিল্লি রোড ধরে বর্ধমান, দুর্গাপুর পেরিয়ে রানীগঞ্জ, সেখান থেকে দামোদর পেরিয়েই আর কিছুটা গিয়েই পুরুলিয়া।
রানীগঞ্জ পেরিয়ে পুরুলিয়া রোড ধরতেই পলাশের লাল ঝলকানিতে আমাদের চোখ ঝলসে যাওয়ার জোগাড়। এখানে পথ ধরে যেতে যেতে আপনি বারবার থেমে পড়তে বাধ্য। রাস্তার দুই ধারে প্রচুর প্রচুর পলাশ ফুল ফুটে আছে। দূর দূরান্তে যেদিকেই তাকাবেন শুধুই লাল আর লাল। এই যেন প্রকৃতির নিজের সাথেই নিজের রং খেলা। শুধু পলাশের রঙই যে আপনার মন কাড়বে তা নয়, এখানকার মানুষদের নিদারুণ গ্রাম্য সরলতা আপনার মন জুড়িয়ে দেবে। কলকাতা থেকে গাড়িতে পুরুলিয়া যেতে সময় লাগে 6 ঘন্টার মতো। আমরা যেখানে থাকি সেখান থেকে রানীগঞ্জ পৌঁছালাম মাত্র 3 ঘন্টায়। রানীগঞ্জ পুরুলিয়া রোড ধরে বাকি ডেস্টিনেশন যেতে সময় লাগে ওই 1 ঘন্টার মতো। কিন্তু 1 ঘন্টার রাস্তা যেতে আমাদের সময় লাগলো 3 ঘন্টারও বেশি। কারণটা আপনারা নিজেরাই দেখুন।
প্রকৃতি সব কিছু উজাড় করে লাল রঙে নিজেকে সাজিয়ে তুলেছে। এত সুন্দর রূপ ছেড়ে এগোই কিভাবে বলুন তো? পুরুলিয়ার প্রায় সব জায়গায় কম বেশি পলাশ দেখা গেলেও আমরা ডেস্টিনেশন হিসেবে চয়েস করেছিলাম ভেটিগ্রাম। খুব ছোট্ট একটি জায়গা, তবে পলাশ বনে ভরপুর। হাতে সময় পেলে আপনারা অন্তত একদিনের জন্য হলেও এখানে ঘুরে আসুন। এখানকার গ্রাম ও গ্রামের ছোট ছোট ছেলে মেয়েদের সরলতা আপনাদের মন কাড়বেই। তাদের আবদার রাখার জন্য তাদের কাছ থেকে পলাশের মালাও নিতে পারেন। দাম মাত্র 10 টাকা। এই দামে আমাদের এখানে একটা গাঁদা ফুলের মালাও হয় না। অনেক ছবি তুলে ও প্রচুর পলাশ ফুল কুড়িয়ে ক্লান্ত হয়ে রিসর্টের দিকে এগিয়ে চললাম। পুরুলিয়াতে আমরা ছিলাম সলিটারি ভেল রিসর্টে। রিসর্টটি ভেটিগ্রাম ও বরন্তির খুব কাছেই। রিসর্টটি বেশ সুন্দর ও সাজানো গোছানো।
রুমগুলি বেশ বড়। আসুন আমাদের রুমটা একটু ঘুরে দেখা যাক। ফ্রেশ হয়ে আমরা চলে এলাম ডাইনিং এরিয়াতে লাঞ্চ করার জন্য। লাঞ্চে ছিল ভাত, ডাল, কুমড়োর বড়া, আলু পোস্ত, শুক্তো, ডিম কষা, মাছের কালিয়া, স্যালাড, চাটনি ও পাঁপড়। লাঞ্চ সেরে আমরা গেলাম বরন্তির সানসেট দেখার জন্য। অপরূপ সুন্দর সানসেট উপভোগ করে ফিরে এলাম রিসর্টে। ততক্ষণে রিসর্টটি রাতের আলোয় রঙিন হয়ে উঠেছে।
ফিরে এসেই সাথে সাথে পেয়ে গেলাম সন্ধ্যাবেলার স্ন্যাক্স হিসাবে চা ও চিকেন পকোড়া। ধীরে ধীরে রিসর্টের সন্ধ্যা সেজে উঠল পুরুলিয়ার ট্রাইবাল ডান্সে। চায়ের কাপ হাতে নিয়ে তাড়িয়ে তাড়িয়ে তা উপভোগ করলাম। রাতে ডিনারে ছিল ভাত বা রুটি, ডাল, আলু ভাজা, মিক্সড ভেজ ও চিকেন। পরের দিন সকালে লুচি, তরকারি ও মিষ্টি সহযোগে ব্রেকফাস্ট সেরে রুম থেকে চেক আউট করে আমরা গেলাম গড় পঞ্চকোটের উদ্দেশ্যে।
বেশ কিছুক্ষণ এখানে সময় কাটিয়ে আমরা এলাম আমাদের নেক্সট ডেস্টিনেশন জয়চণ্ডী পাহাড়। পুরুলিয়া কখনোই একদিনে দেখে ওঠা সম্ভব না। আমাদের হাতে সময় কম থাকার জন্য আমরা মাত্র 2 দিন 1 রাত্রির জন্য পুরুলিয়া গিয়েছিলাম। আমাদের মেন আকর্ষণ ছিল পলাশ। সেই পলাশ ফুল আমরা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেছি এই ট্রিপে। আপনারাও যদি পলাশ প্রেমী হন ও পুরুলিয়ার এই আগুন রঙা পলাশ দেখতে চান, তাহলে অবশ্যই একবার এই সময় পুরুলিয়া ঘুরে আসুন। আজ আসি, দেখা হবে আবার কোনো নতুন জায়গায় নতুন ভিডিওতে। আমাদের আরও অন্যান্য ভিডিও দেখার জন্য ডান দিকে ক্লিক করুন এবং এই রকম আরও ভিডিও সন্ধান পেতে বাম দিকে ক্লিক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন।